আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত আল্লাহর মেহমান বৃন্দ, রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে হজের সকল কার্যক্রম শেষ করে আমাদের স্বদেশে যাওয়ার প্রস্তুতি হিসেবে আজ সর্বশেষ দিন, ইনশাআল্লাহ আগামীকাল আমরা আমাদের স্বদেশে ফিরে যাব ইনশাআল্লাহ। শুধু একটা কথা আপনাদের সাথে বলছি, সেটা হলো কি নিয়ে যাচ্ছি আমরা। এই যে কষ্ট করলাম, বড় একটি অঙ্কের টাকা আমরা খরচ করলাম, অস্বাভাবিক পরিশ্রম করলাম, 20 থেকে 21 কিলোমিটার হাঁটলাম কঙ্কর নিক্ষেপ করতে যাওয়া আসার মধ্যে, এবং এই যে দীর্ঘ একটি পরিশ্রম করলাম, এই পরিশ্রমের পরে আমরা দেশে যাচ্ছি, আমরা কি নিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। আমরা যা নিয়ে এসেছিলাম সেটা নিয়েই কি যাচ্ছি, নাকি আমরা ভিন্ন কোনো প্ল্যান, ভিন্ন কোনো পরিকল্পনা নিয়ে আমরা যাচ্ছি? এই বিষয়ের উপরে আমি আপনাদের অল্প কয়েকটি কথা বলবো। আমরা সবসময় বলে থাকি যে মক্কা শহর হজরত ইব্রাহিম আলাইহিস ইসলামের প্রতিষ্ঠিত শহর, যিনি আমাদেরকে মুসলিম হিসেবে নাম রেখেছেন, এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন যে ইব্রাহিমের মতাদর্শ থেকে যে বিচ্যুত হয় সে ফাকাদ সাফিহা নাফসা, সে নির্বোধ। ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ থেকে যিনি বিচ্যুত হন তিনি একজন নির্বোধ। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের শহর এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কার্যক্রম আমরা হজের মধ্যে চর্চা করেছি। মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের 13টি বছর যেখানে তিনি অতিবাহিত করেছেন, সেই জায়গায় আমরা ছিলাম, আসি। এবং হিজরত করে তিনি মদিনা শরীফে গিয়েছেন। সেই মদিনা শরীফের যেখানে তিনি 10টি বছর ছিলেন, সেই শহরেও রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত সেই মদিনাতুল মুনাওয়ারায়ও আমরা বেশ কিছুদিন ছিলাম।
এই গোটা সময়টাকে যদি আমরা সংক্ষেপে আপনাদের সামনে নিয়ে আসি, তাহলে আমরা দেখব যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মক্কায় যতদিন ছিলেন ইমানের প্রশিক্ষণ দিয়েছেন, ইমানের প্রশিক্ষণ দিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথীদেরকে ইমানের প্রশিক্ষণ এমনভাবে দিয়েছিলেন যেভাবে আমরা বাচ্চাদেরকে অক্ষর জ্ঞান শিক্ষা দিই, সেই অক্ষর জ্ঞানের মতো ইমানের প্রশিক্ষণ দিয়েছেন, ইমানের শিক্ষা দিয়েছেন। অক্ষর জ্ঞানের উপরে যেরকম পরবর্তী সময়ের জ্ঞানের পাহাড় গড়ে ওঠে, ঠিক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেয়া প্রশিক্ষণের উপরে জীবনের পরবর্তী কার্যক্রমের ভিত্তি স্থাপিত হয়েছিল। আমরা দেখেছি যে এই মক্কার জমিনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের যে শিক্ষা দিয়েছেন, তাওহীদের যে শিক্ষা দিয়েছেন, আমি একদিন আলোচনার ভিতরে আপনাদের দৃষ্টিতে নিয়ে এসেছিলাম। আমরা যেন যাওয়ার আগে সেই কথাগুলো যেন ভুলে না যাই, এজন্য আপনাদের দৃষ্টিতে সামান্য একটু নিয়ে আসতে চাই। সেটা হলো, সৃষ্টিকর্তা হিসাবে আল্লাহ তাআলাকে আমরা বিশ্বাস করি যে পৃথিবীর সব কিছুর সৃষ্টিকর্তাকে আল্লাহ, এ কথার উপরে আমরা বিশ্বাস করি। এবং সকল প্রকার ইবাদতের একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ, সে কথার উপরে আমরা বিশ্বাস করি। এবং আল্লাহ রাব্বুল আলামিনের যে গুণাগুণ রয়েছে সেই গুণাগুণগুলোর উপরে আমরা বিশ্বাস করি। আল্লাহু সামিউন, আল্লাহ তাআলা সব কিছু শোনেন। আল্লাহু বাসিরুন, আল্লাহ তাআলা সব কিছু দেখেন। এই যে গুণাগুণগুলো আল্লাহ রাব্বুল আলামিনের রয়েছে সেই গুণাগুণগুলোর উপরে আমরা বিশ্বাস করি। এবং এই বিশ্বাসের পরিমাণ হচ্ছে 100-তে 100। এবং এই বিশ্বাসের, এই যে বিশ্বাস, এই বিশ্বাসের মূল দাবি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারেন্ডার করা। আল্লাহ রাব্বুল আলামিনের যে কোনো আদেশ, যে কোনো নিষেধ, এগুলোর উপরে, এটার উপরে সারেন্ডার করা। আর এই সারেন্ডার করার যে পদ্ধতি এবং সারেন্ডার করার যে মানে সিস্টেম, এই সিস্টেম আমাদেরকে শিখিয়েছেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম শিখিয়েছেন। মা হিসাবে হযরত হাজেরা আলাইহিস সালাম, বাবা হিসাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, যুবক এবং সন্তান হিসাবে হযরত ইসমাইল আলাইহিস সালাম।
আল্লাহ রাব্বুল আলমিনের হুকুমের সামনে নিজেকে পেশ করা এবং হুকুমের সামনে সারেন্ডার করা, এটা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার আমাদেরকে শিখিয়েছেন। আমরা এই বিষয়টা যেন আমাদের কর্মজীবনে যে আমরা যখন বাংলাদেশে যাব, বাংলাদেশে যাওয়ার পরে আমরা যেন না ভুলে যাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইমানের শিক্ষা দিয়েছিলেন, এই ইমানের শিক্ষার ভিতরে, ইমানে মুজমালের ভিতরে আমরা জেনেছি, আমানতু বিল্লাহি কামা হুয়া বি আসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আহকাম এবং যেই আরকান নিয়ে এসেছেন, সেই সকল আহকাম এবং আরকাম, আহকাম এবং আরকান, এটা আমরা মনে এবং প্রাণে গ্রহণ করে নিয়েছি। কি বলে, নিয়েছি না নেই নেই? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা বলো, রদিতু বিল্লাহি রব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। যে আমরা রব হিসেবে আল্লাহর উপরে সন্তুষ্ট হয়ে গেলাম। কি বলেন, আমরা কি সন্তুষ্ট না সন্তুষ্ট না? রব হিসেবে আমরা আল্লাহর উপরে সন্তুষ্ট, নবী হিসেবে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সন্তুষ্ট, এবং দিন, ধর্ম, জীবন বিধান হিসেবে আমরা ইসলামের উপরে সন্তুষ্ট। এই সন্তুষ্টের ভিতরে কোনো, আপনাদের মনের ভিতরে, আমাদের মনের ভিতরে কোনো কুটিলতা আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। যে ব্যক্তি দিন, জীবন বিধান হিসেবে ইসলাম ছাড়া অন্য কোনো কিছুর প্রতি আকৃষ্ট হয় বা অন্য কিছু চায়, সেটা আল্লাহ তাআলা গ্রহণ করেন না, সেটা প্রত্যাখ্যাত। এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমরা যে দিনের উপরে আছি, আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, আমাদের আন্তর্জাতিক জীবন, সকল পর্যায়ে, সকল পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে নির্দেশনা দিয়েছেন। জীবনের এমন কোনো ক্ষেত্র নাই যেই ক্ষেত্রে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা নেই। আমরা এই মক্কার জমিনে মদিনাতুল মুনাওয়ারায় আমরা যে সময়টুকু ছিলাম, এই সময়টুকুর থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করতে পারি। 1 নম্বর, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইমানের যে প্রশিক্ষণ দিয়েছেন, ইমানের প্রশিক্ষণ দেওয়ার পরে যারা ইমান গ্রহণ করেছেন তাদেরকে নিয়ে একটা সংঘবদ্ধ মুসলিম ঐক্য বা উম্মা ইসলামিয়া, মানে মুসলিম সম্প্রদায় তৈরি করেছিলেন। করেছেন না করেন নাই? যারা ইসলাম গ্রহণ করেছেন তারা কি? তারা মুসলিম, তারা মুমিন, এবং এদের মধ্যে একটা সম্পর্ক, মহব্বত, ভালোবাসার সম্পর্ক সীসা ঢালা প্রাচীরের মতো করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। যে আল্লাহ তাআলা এই যাদের ইমানের সৌভাগ্যে সৌভাগ্যমণ্ডিত করেছেন তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন যে এরা সীসা ঢালা প্রাচীরের মতো। তাহলে মুসলিম জাতি, মুসলিম উম্মা, তারা পরস্পর পরস্পরের সাথে সম্পর্ক এবং মহব্বত ভালোবাসার ভিত্তিতে তারা হবে কি সীসা ঢালা প্রাচীরের মতো। তাদের ঐক্য, তাদের কার্যক্রম সকল কিছুর মধ্যে একটা সীসা ঢালা প্রাচীরের মতো তারা সবসময় সংঘবদ্ধ থাকবে। এটা হলো আমাদের এই মক্কার জমিন থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কার্যক্রম, সেই কার্যক্রমের থেকে প্রথম শিক্ষা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটি সংঘবদ্ধ গ্রুপ বা সংঘবদ্ধ উম্মাহ ইসলামিয়া তৈরি করার পর তিনি মদিনা শরীফে হিজরত করেছেন। মদিনা শরীফে যাওয়ার পর সেখানে যারা ইসলাম গ্রহণ করেছেন তাদেরকে নিয়ে এবং যারা এখান থেকে মুহাজির ছিলেন তাদেরকে নিয়ে আরও বৃহত্তর আকারে একটা মুসলিম উম্মাহ তৈরি করেছেন। এবং এই মুসলিম উম্মার স্বার্থ বিরোধী, এই মুসলিম উম্মার স্বার্থ বিরোধী যত কার্যক্রম রয়েছে এই সকল কার্যক্রমের বিরুদ্ধে তিনি 119টা যুদ্ধ করেছেন। করছেন না করেন নাই? 27টা যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 10টি বছরে 27টা যুদ্ধের তিনি সেনাবাহিনীর দায়িত্ব পালন, সেনাপতির দায়িত্ব পালন করেছেন। আমরা আমাদের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে এসে যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দিগির এই কার্যক্রমকে যদি ভুলে যাই, তাহলে কি আমাদের ঈমান সঠিক হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে দিন ইসলাম, এর ভিতরে 500 আয়াত রয়েছে। কত আয়াত? 500 আয়াত রয়েছে আইন কানুন বিষয়। যেমন চোরের হুকুম কি, ডাকাতির হুকুম কি, সুদের হুকুম কি, তারপরে ঘুষের হুকুম কি, এরকম যে আইন কানুন বিষয়ক প্রায় 500 আয়াত রয়েছে। আমি যদি ইসলামকে আমি যদি রাজনীতিকে বা এই রাষ্ট্রীয় ব্যবস্থাপনাকে আমি যদি ইসলাম থেকে আলাদা করতে চাই, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এই জিন্দিগি, মাদানী যে জিন্দিগি, এবং সেখানে যে 500 আয়াত রয়েছে, এই 500 আয়াত তাহলে তো আমাদের মানা হবে না। কি বলেন, হবে?
না।
আল্লাহ তাআলা কোরআনুল হাকিমে বলছেন যে তোমরা কোরআনের কিছু অংশ গ্রহণ করবে আর কোরআনের কিছু অংশ তোমরা বাদ দিবে। এটা কি কোনোদিন হয়? কোরআন গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো কি পরিপূর্ণভাবে। আমরা এই মক্কা এবং মদিনায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সকল কার্যক্রম দেখার পর আমরা আমাদের নিজেদের ভিতরে যেন এই পরিবর্তন আসে, আমরা যেন বাংলাদেশে যাওয়ার পর যে যেভাবেই চলুক, আমি যেন আমার রসুলের আদর্শের উপরে, আদর্শ থেকে কোনো অবস্থাতেই যেন বিচ্যুত না হই। আল্লাহর কাছে দোয়া করতে থাকি সবসময়, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। তারপরে কি? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আপনাকে মনে রাখতে হবে যে আপনার বন্ধু, আপনার ঘনিষ্ঠ বন্ধু, সে খান্নাস কিনা। কথাটা একটু কঠিন। আপনি চেষ্টা করবেন তার ভিতরে যদি কোনো ত্রুটি, যেহেতু আপনার ঘনিষ্ঠ বন্ধু, আপনি তাকে টার্গেট গ্রহণ করুন। তার ভিতরে যে ত্রুটিগুলো আছে সেই ত্রুটিগুলোর উপরে আপনি যদি কথা বলেন, মহব্বত এবং ভালোবাসা দিয়ে যদি আপনি কথা বলেন, ইনশাআল্লাহ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের কঠোর বিরোধী, সে যদি ইসলামের ভিতরে ফিরে আসতে পারে, তাহলে আপনার ঘনিষ্ঠ বন্ধু যার ভিতরে এই ত্রুটিগুলো আছে সেও আপনার মানে সে আপনার কাছে চলে আসতে পারে। বিষয়টা যেন না এমন না হয় যে তার আকর্ষণ শক্তি বেশি, আপনাকে যেন তার দলে নিয়ে যেতে না পারে, খন্নাসের দলে যেন নিয়ে না নিতে পারে। আপনি যদি দুর্বল হন তাহলে সে আপনাকে টানবে, আর আপনি যদি শক্তিশালী হন তাহলে আপনি তাকে টানতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভিতরে এই যোগ্যতা, এই শক্তি, এই ক্ষমতা দান করুন। এবং রাব্বুল আলামিনের কাছে আমরা সবসময় দোয়া করি যে আল্লাহ, বাংলাদেশের যে আমাদের যেহেতু রাষ্ট্রীয় ব্যবস্থার ভিতরে ইসলাম নাই, আছে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত নয়, যেহেতু রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত নয়, আমরা ইসলামের উপরে যদি 100-তে 100 চলতে পারি, মানে চলতে চাই, তাহলে সেটা সম্ভব নয়। সুতরাং আল্লাহর কাছে দোয়া করতে থাকি যে আল্লাহ তুমি আমাদেরকে ইসলামের উপরে সঠিকভাবে চলার তৌফিক দান করো। এবং আমরা যেন আমাদের সবচেয়ে বড় যে বিষয়টি সেটা হলো আমার আকীদা এবং বিশ্বাস যেন পরিষ্কার থাকে। আমি যেন এটা মনে করি যে ইসলামকে বিজয়ী করাই ছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাবার একমাত্র উদ্দেশ্য। আল্লাহ তাআলা কোরআনুল হাকিমে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। যত মতবাদ আছে সকল মতবাদের উপরে বিজয়ী হবে কে? ইসলাম। ইসলাম থাকবে কি? সবার উপরে, সবার উপরে থাকবে ইসলাম। এখন আপনি বাংলাদেশে যদি বলেন যে সার্বভৌমত্বের মালিক আল্লাহ, তাহলে এটা হবে না। হবে? সার্বভৌমত্বের মালিক কে?
আল্লাহ।
আমরা তো বলি আল্লাহ, কিন্তু বাংলাদেশ বলে কি? জনগণ। জনগণ হলো সার্বভৌমত্বের মালিক। তাহলে দেখুন, আমরা যে এখানে লাব্বাইকের যে ধ্বনি দিয়েছিলাম, সেই ধ্বনির ভিতরে কিন্তু আমরা স্বীকার করেছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। তাহলে এই যে লাকা ওয়াল মুলক বলেছি, আমাদের রাষ্ট্র ব্যবস্থা সেটাকে সমর্থন করে না, এটা তাদের। কিন্তু ইসলামকে ভালোবাসে কিন্তু সবাই, বাংলাদেশের আপামর জনগণ সকলেই ইসলামকে ভালোবাসে। যারা মন্ত্রী পরিষদে আছে তারা কি ইসলামকে ভালোবাসে না? তারাও ইসলামকে ভালোবাসে, সকলেই ইসলামকে ভালোবাসে। কিন্তু বুঝের সমস্যার কারণে এই বিষয়গুলো হচ্ছে। আসলে কখনোই কখনোই সার্বভৌমত্বের মালিক জনগণ হইতে পারে না, কারণ জনগণের সিদ্ধান্তের মধ্যে, মানুষের সিদ্ধান্তের মধ্যে ভুল হতে পারে, পারে না? পারে না? মানুষের সিদ্ধান্তের মধ্যে ভুল হতে পারে, কিন্তু রাব্বুল আলামিনের সিদ্ধান্তের মধ্যে কোনো ভুল হতে পারে না। আল্লাহ তাআলা বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন একটি কিতাব তোমাদেরকে দিলাম যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। সুতরাং আল্লাহর কাছে আমরা দোয়া করি এবং আমরা এখান থেকে যাওয়ার পর আমরা যেন সেই উম্মত হই, যেই উম্মত, আমরা যেন সেই গ্রুপ হই যেই গ্রুপের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হচ্ছ সবচেয়ে উত্তম দল। তার বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হচ্ছে তা'মুরুনা বিল মারুফ, ভালো কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। কি বলেন, আমরা কি এটা পারবো? পারবো? খারাপ যেখানে দেখবো, কালো যেখানে দেখবো বলে এটা কালো, যেটা সাদা দেখবো বলবো এটা সাদা, কেউ মানুক আর কেউ না মানুক। তবে প্রত্যেকটা কাজের ভিতরে হেকমত এবং কৌশল এটা অবশ্যই রয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবসময় এই কৌশলগুলো অবলম্বন করতেন। মক্কার জমিনে আল্লাহ রসুলের দেখেন, মক্কার জমিনে আল্লাহ রসুল যেভাবে ইসলামকে প্রচার করেছেন, ইসলাম তিনি যেভাবে মক্কার জমিনে থাকা অবস্থায় তিনি যেই কার্যক্রমগুলো করেছেন, এই কোনো জায়গায় তিনি কিন্তু এই কন্ট্রাডিকশনের ভিতরে যান নাই, কন্ট্রাডিকশনের ভিতরে যান নাই। দেখুন, হুদাইবিয়ার সন্ধি এবং অন্যান্য যত কার্যক্রম ছিল, মক্কা বিজয়, সকল জায়গায় আল্লাহ রসুল রক্তপাতকে এড়িয়ে চলেছেন। আপনারা স্বাভাবিকভাবেই লক্ষ্য করবেন যে হুদাইবিয়ার সন্ধিতে যে শর্তগুলো দেওয়া হয়েছে, সেই শর্তগুলো যদি আপনার কাছে বলা হয়, তাহলে আপনিও বলবেন যে এটা কি মানা সম্ভব? এটা কি মানা সম্ভব? কিন্তু একমাত্র রক্তপাত এড়াবার জন্যে আল্লাহ রসুল হুদাইবিয়ার সন্ধিতে কারোর সাথে কোনো পরামর্শ না করে আল্লাহ রসুল কয়েছেন, কাটো, কেটে দাও, মোহাম্মদ রসুলুল্লাহ, রসুলুল্লাহ কেটে দাও। আল্লাহ রসুল ঠিক আছে, কেটে দাও। তাহলে এরপরে যে শর্তগুলো, এবছর ওমরা করা যাবে না, অথচ আল্লাহ তাআলা কোরআন শরীফে আগেই বলছেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুইয়া বিল হক লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহ আমিনিনা মুহাল্লিকিনা রুউসাহুম ওয়া মুকাসসিরিন। কোরআনে আসছে, আল্লাহ তাআলা বলছেন যে এই যে মানে কাবার ভিতরে যে আসবেন, মক্কায় যে আসবেন এবং তারা যে তওয়াফ করবেন এবং মাথা হলক করবেন, এই সকল বিষয় আল্লাহ তাআলা আগেই বলেছেন। তারপরে কিন্তু তারা এই উমরা করার সিদ্ধান্ত নিয়েছেন ষষ্ঠ হিজরিতে, যেখানে হুদাইবিয়ার সন্ধি হয়েছে, বাধাগ্রস্ত হয়েছেন। বাধাগ্রস্ত হওয়ার পরে এই কোরেশরা দাবি করেছে যে এবছর উমরা করা যাবে না। আল্লাহ রসুল মেনে গেছেন, বলছে ঠিক আছে, এবছর উমরা করবেন না। কি কারণে? তিনি রক্তপাত এড়িয়েছেন। এবং আপনারা জানেন অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় হয়েছে, কয় বছর হুদাইবিয়ার সন্ধি হলো, এরপরে মাত্র 2 বছর। এই 2 বছরের মধ্যে আল্লাহ রসুল যখন মক্কার দিকে যখন আসলেন এবং মক্কা যে বিজয় করলেন, কত কৌশল তিনি অবলম্বন করেছেন। এই যে জুমুম নামক জায়গা, যেটাকে আমরা ওয়াদিয়ে ফাতমা বলি, বা পুরনো জায়গা হিসেবে ওইটার নাম হলো মাররুজ জাহরান। আমি কালকে ওই একটা গাড়িতে আসি, তখন ওই ড্রাইভার কয়, তো আমি বলছি যে তোমার বাসা কোন জায়গায়? কলে আমার বাসা জম্মুম। আমি কি, তুমি কি জানো যে এই জম্মুমের পুরান নাম কি? কলে না, তা তো জানি না। আমি বলি জম্মুমের পুরান নাম হচ্ছে মাররুজ জাহরান। কলে আল্লাহ মাহাদরি, সে এটা জানে না। এই মাররুজ জাহরানে আল্লাহ রসুল যখন এসছেন, 10,000 সাহাবী ছিল এবং সেখানে বলছেন তোমরা একাধিক আলো জ্বালাও, একজনে একাধিক আলো জ্বালাও, জায়গাটা উঁচু পাহাড়ের উপরে। তো সেখানে 10,000 লোকে যখন একাধিক আলো জ্বালিয়েছে, 20,000 30,000 হয়েছে। আর 30,000 যখন হয়েছে তখন লক্ষ লক্ষ সৈন্য মরে কাতারে কাতার, একটা কথা আছে না? হ্যাঁ, তো অসংখ্য বলছে যে এটা নিবৃত করা কোনো অবস্থাতেই সম্ভব নয়। আসলে লোক কতজন? 10,000। তো এটা এইভাবে করে মক্কার কোরেশদের যে মনোবল, সেই মনোবলকে ভেঙে দেওয়া হয়েছে এবং আল্লাহ রসুল বিনা রক্তপাতে মক্কা বিজয় করেছেন। তো আমরা না তার উম্মত?
এই জন্যে যাইয়া আপনি যে মানে আপনি কালোকে কালো বলবেন আর যাইয়া পিটাপিটি করবেন, এটা নয়। আপনাকে কৌশল অবলম্বন করতে হবে। কিন্তু আপনার যে টার্গেট দিনকে বিজয়ী করা, এটা আপনার মুসলমান হিসেবে আপনার মাথার ভিতরে রাখতে হবে যে দিন এটা কালিমাতুল্লাহি আল উলিয়া, আল্লাহর যে নির্দেশনা সেই নির্দেশনা উপরে থাকবে। এই টার্গেট বাস্তবায়ন করার জন্য যারা এই টার্গেট বাস্তবায়ন করতে চায়, আপনি তাকে সাহায্য করবেন, তার পাশে দাঁড়াবেন, তাকে শক্তিশালী করবেন। আপনি তার পিছনে যত প্রকারের আপনার কৌশল আছে, বুদ্ধি আছে, পরামর্শ আছে, টাকা পয়সা আছে, দিয়ে তাদেরকে সাহায্য করবেন। যদি আমরা এটা করি তাহলে ইনশাআল্লাহ আমরা খাইরে উম্মাহ হইতে পারবো। এবং যেটার প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আমরা যখন বাড়িতে যাব এবং এই সফরে যখন, বিশেষ করে বিমানে যখন উঠবো, বিমান থেকে যখন নামবো, তখন যেন আমরা বলি আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ, ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে আরো কয়েকটা শব্দ আছে, আইবুনা, তাইবুনা, সাজিদুন, লিরাব্বিনা হামিদুন, সাদাকাল্লাহু ওয়া'দাহু, সাদাকাল্লাহু ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাজামাল আহজাবা ওয়াহদা, ওয়া হাজামাল আহজাবা ওয়াহদা। এই যে দোয়াটা, এই দোয়ার ভিতরে প্রথম যে অংশটা আছে সেই অংশটা কিন্তু আমরা সকলেই জানি। আর হামিদুন আমরা প্রশংসাকারী, তাইবুন আমরা তওবাকারী। এরপরে আল্লাহর প্রশংসা করে বলা হয়েছে যে যিনি, আমরা সেই আল্লাহর প্রশংসা করছি যিনি তার সাদাকা ওয়াদা, আল্লাহ যে ওয়াদা করেছিলেন সেই ওয়াদা তিনি বাস্তবায়ন করেছেন, করেছেন না করেন নাই? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন কি জন্যে? দ্বীনকে বিজয়ী করার জন্যে, এবং তিনি সেই ওয়াদা তিনি রক্ষা করেছেন। সকল যুদ্ধে, মানে যুদ্ধগুলোয় মুসলমানরা বিজয়ী হয়েছে না হয় নাই? লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরাতিন ওয়া ইয়াউমা হুনাইন, হুনাইনের যুদ্ধ, বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, সকল যুদ্ধে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয়ী করেছেন না করেন নাই? আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয়ী করেছেন এবং সকল দল উপদলকে পরাজিত করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন পরাজিত করেছেন এবং বলেছেন ওয়া হাজামাল আহজাবা ওয়াহদা, যিনি সকল দল উপদলকে একাই পরাজিত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দোয়াটা খুব বেশি বেশি পড়তেন, আল্লাহর এই প্রশংসামূলক এই দোয়াটা বেশি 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 করতেন। হাজী সাহেবরা যখন বাড়িতে যাবেন, তখন বাড়িতে যাওয়ার সময় প্লেনে যখন উঠবেন, প্লেন থেকে নামবেন, তারপরে বাসে উঠবেন, বাসের থেকে নামবেন, বাড়িতে যাবেন, তখন এই দোয়াটা বেশি বেশি, বেশি বেশি করে পড়বেন। আর মনের ভিতরে আপনাদের থাকতে হবে, আমাদের থাকতে হবে যে আমরা প্রশিক্ষণপ্রাপ্ত একটা দল। কি দল? প্রশিক্ষণপ্রাপ্ত একটা দল। তাহলে এই ইমানি প্রশিক্ষণপ্রাপ্ত দল হজরত ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, হাজেরা আলাইহিস সালামের যেই প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনের প্রশিক্ষণ এবং মদিনা শরীফের মাদানী জিন্দেগির প্রশিক্ষণ, এই সকল প্রশিক্ষণ প্রাপ্ত আমরা একটা দল। সুতরাং আমাদেরকে আল্লাহ তাআলা বলছেন খাইরু উম্মাহ। আমরা হচ্ছি কি? খাইরু উম্মাহ, শ্রেষ্ঠ দল। শ্রেষ্ঠ দলের কাজ কি? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে আমরা ভালো কাজের আদেশ করব এবং অসৎ কাজের নিষেধ করব। এইটাই হচ্ছে আমাদের মৌলিক কাজ। যখন যে অবস্থায় থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন।